ছোটবেলায় ঘুড়ি উড়াইতাম, গ্রামে যেহেতু বড় হয়েছি।
আজকের এটার অংশ হতে
পুরাতন চাল ভাতে বার একটা কথা আছে না, এটা ছোটকালের এক্সপিরিয়েন্স।
তো আমরা চাবো যে প্রতি বছর এই উৎসব করা হোক।
চৈত্র সংক্রান্তি মানে আনন্দের উৎসব, আমেজের ছড়াছড়ি, এখানে উড়বে হরেক রকম নানান পদের ঘুড়ি। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের চৈত্র সংক্রান্তি উপলক্ষে ঘুড়ি উৎসবে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ফুটবল খেলার মাঠ থেকে। আপনার ঘুড়ি দেখা যাচ্ছে সর্বোচ্চ উঁচুতে উঠতেছে এই মুহূর্তে, আসলে আপনার অনুভূতিটা কেমন যে আজকের এটার অংশ হতে?
এটা আসলে ওই যে পুরাতন চাল ভাতে বার একটা কথা আছে না, এটা ছোটকালের এক্সপিরিয়েন্স। জাস্ট প্রয়োগ এত বছর পর প্রয়োগ করার সুযোগ দিয়েছে প্রশাসন। তার
স্যার, তাহলে এই ঘুড়ি উৎসবটা নিয়ে আপনার তো ছোট্ট করে একটা অনুভূতি কেমন, যে আসলে কেমন লাগতেছে?
অনুভূতি মানে সেই মনে হচ্ছে যে ফোর ফাইভের সেই শৈশবের ফিরে গিয়েছি আজকে। যদিও যেদিন থেকে ঘোষণা করছে যে ঘুড়ি উৎসব হবে, সেই দিন থেকে মনে হচ্ছিল যে আমরা আবারও সেই শৈশবে ফিরে যাচ্ছি, এবং তার প্রয়োগ আজকে সত্যি সত্যি আজকের সেই কি বলবো মানে অসাম।
মানে ইতিপূর্বে যতদিন ওই যে আমাদের করোনাকালীন সময় গেছে, তো কখনো ওরকম উৎসব তো করা হয়নি, পহেলা বৈশাখের উৎসব বলেন বা কোনো কিছু, সেই উৎসবটা আর কি নতুন করে করতে হচ্ছে। সব দিক দিয়ে খুব ভালো লাগতেছে আর কি পড়াশোনার পাশাপাশি।
তার মানে ছোটবেলার এক্সপিরিয়েন্স আজকে আপনি কাজে লাগাবেন, তাই তো?
জি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। হতে পেরে আপনাদের কেমন লাগতেছে যেখানে টিচার থেকে শুরু করে শিক্ষার্থী সবাই একত্রিত হয়ে ঘুড়ি উড়াচ্ছেন এই চৈত্র সংক্রান্তিতে?
জি, এটা আমাদের ভার্সিটিতেই প্রথম আর কি এই অনুষ্ঠানটা আয়োজনটা করা হয়েছে আমাদের প্রশাসন থেকে। তো খুবই একটা ভালো উদ্যোগ, আমরা সবাই মিলে একসাথে আনন্দ করতেছি, মজা করতেছি, এটাই আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। আপু, আপনিও দেখা যাচ্ছে আপনার ভাই ভাইয়াকে হেল্প করতেছেন, আসলে ভাইয়া কি আহ ঘুড়ি উড়াতে আকাশে যতটুকু সাপোর্ট লাগিয়ে দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার অনুভূতি কেমন যে আসলে এক জায়গায়?
জি ভাই, একসাথে ঘুড়ি উড়াবো, মজা হবে, আনন্দ হবে।
আচ্ছা, এখানে আমাদের টিচার থেকে শুরু করে সকলেই আছেন আজকের এই চৈত্র সংক্রান্তিতে, সে ইতিপূর্বে এটা হয় নাই, তাহলে এই বিষয়টাকে কিভাবে দেখতেছেন?
ভার্সিটির জন্য অবশ্যই এটা একটা ভালো উদ্যোগ, যেহেতু আমাদের সংস্কৃতিকে নতুনভাবে এটা হচ্ছে তুলে ধরতেছে। তো আমরা চাবো যে প্রতি বছর এই উৎসব করা হোক।
ধন্যবাদ।